নমস্কার বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি হচ্ছে কল্যাণী রথতলায়। আর রথতলায় এবছরের থিম হচ্ছে আমেরিকান স্বামীনারায়ণ মন্দির। এই মন্দিরের প্রস্তুতি কি রূপ তা হচ্ছে আপনাদের এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। কল্যাণী রথতলায় এই যে আমেরিকান স্বামীনারায়ণ মন্দির হচ্ছে, দেখুন কাজ কিন্তু অনেকটা হয়ে গেছে। এর আগের ভিডিও যে দিয়েছিলাম তখন এদিকটায় অনেক হয়েছিল, এই সাইডটা বাঁশ লাগানো, কিন্তু এদিকটা তখনও কমপ্লিট হয়নি। যে ওপরে যে দাদা দাঁড়িয়ে আছে দেখুন, ওইগুলো অতটাও হয়নি, অনেকটাই হয়ে গেছে কাজ এখানে দেখুন, অনেকটাই কাজ হয়ে গেছে। মানে পুরো এখনো বাঁশের কাজ পুরো চলছে, এখনো জোর কদমে চলছে বাঁশের কাজ। সামনে থেকে স্ট্রাকচারটা খুব সুন্দর বোঝা যাচ্ছে, খুব সুন্দর ভালো মতন বোঝা যাচ্ছে। আর এখানে একটা এই হচ্ছে পোস্টার ব্যানারের মতন দিয়ে দিচ্ছে ডেকোরেটরসের নাম আর হচ্ছে যে মন্দিরটা হবে। চলুন দেখাচ্ছি। দেখুন এটা বালা ডেকোরেটরসের কাজ হচ্ছে, মনোজ বালা। এই যে এই ফটোটা দেখছেন, এটা জাস্ট ওপরের ভিউটা। এই এখন কিন্তু আমাদের যে স্ট্রাকচার হচ্ছে সেটা নিচেরটা হয়েছে, ওপরটা হচ্ছে এটা, ওপরের চূড়াগুলো, ওপরের ভিউগুলো হচ্ছে ওই ওপরটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওপরটা। আর হচ্ছে আমাদের এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, চারিদিকে যে স্ট্রাকচার গুলো হয়েছে, এগুলো হচ্ছে নিচের পোর্শনটা, মানে ওপরে এখনো হয়নি কিন্তু ওপরে, তার মানে ওপরে আরো কত উঁচু হবে। ওইটা শুধু ওপরের মাথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাথাটা যে অব্দি হচ্ছে ওই যে অব্দি বাঁশ বাঁধছে ওর উপরে, ওর উপরে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওর ওপরে, আচ্ছা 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 আচ্ছা, ওর নিচেই বডিটা।
ওর উপরে ওই মাথাটা, ওর নিচে পুরো ওই বডি।
তো কতটা হাইট পর্যন্ত হয়েছে?
68 ফুট
68 ফুট হয়েছে এই বাঁশ লাগানো।
বাঁশ লাগানো।
আচ্ছা আচ্ছা, ভেতরে কি বাটামের কাজটা চলছে?
হ্যাঁ, পাটানো কাজ চলছে।
আচ্ছা আচ্ছা, আরো কতটা উঠবে, কত হাইট হবে তাও?
196 ফুট হাইট হবে টোটাল।
196 ফুট হাইট হবে টোটাল। আচ্ছা, আর কালারটা কি হবে? ওই সাদার মতনই হবে?
ওই কালার, যে কালার আছে ওই কালারটা ওই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই, আচ্ছা আচ্ছা। আর বাঁশ বাঁধার কাজ কতদিন চলবে?
বাঁশ বাঁধা মোটামুটি ধরে নেন আরো এক মাস।
আরো এক মাস বাঁশ বাঁধার কাজ চলবে।
হ্যাঁ, এদিকে ফ্রেম তো হয়েই যাচ্ছে অলরেডি, ভেতর ফ্রেম হয়েই যাচ্ছে,
আচ্ছা, ফ্রেম ভেতরে হচ্ছে সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাঠের কাজ চলেই যাচ্ছে, কাঠের কাজ বন্ধ নেই।
হ্যাঁ, কাঠের কাজ চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন কাঠের কাজ কিন্তু কোনো বন্ধ নেই, কাঠের কাজ চলেই যাচ্ছে, মানে ভেতরে হচ্ছে সব, সেটা দেখাবো আপনাদের। পুরো বাঁশ পুরো ছড়ানো ছিটানো রয়েছে এখানে, পুরো একদম প্রথম থেকে যা দেখে আসছি।
মানে এইখানে দেখুন, এই প্যান্ডেলটা দেখলে বুঝবেন, মানে এই ফটোটা দেখলে বুঝবেন যে কত চূড়া। মানে এখানে এই যে এটা হচ্ছে সামনের পোর্শনটা, আর চারিদিকে এই যে এদিকে এদিকে একটু পেছনের দিকে করে গেছে, এই যে এটা হচ্ছে আস্তে আস্তে পেছনের দিকে গেছে। সেরকম এই স্ট্রাকচারটা দেখুন, এই যে সামনে তো ওই যে এই চূড়াটা হবে, তারপরে আস্তে আস্তে এই যে এদিকে দেখুন পেছনের দিকে একটা দুটো তিনটে করে অনেক অনেক কটা চূড়া হবে, চূড়া প্রচুর হবে এই প্যান্ডেলটাতে। উপরে তুলছে, এই যে এখানে বেঁধে দিচ্ছে, আর হচ্ছে ওই দাদারা হচ্ছে ওপর দিয়ে হচ্ছে টান দিচ্ছে। এই যে মানে একটা হাইট পর্যন্ত হয়ে গেলে তারপরে আর বাস তো এমনি এমনি তোলা যায় না, এরকম বেঁধেই তুলতে হবে। বাস বা যা যা কাজ হবে, মানে বাটামের কাজ হোক যাই হোক, এরকম বেঁধেই ওপরে তুলতে হবে। ওপরে সব কাজ করছে, কিভাবে ওপরে পাঠাচ্ছে, দারুণ লাগছে এই টেকনিকটা দেখে। একটু ভেতরটা দেখে নেব, যে ভেতরটা এদিকে একটা যাওয়ার রাস্তা রয়েছে, আর ওদিকে আর একটা রয়েছে রাস্তা। ভেতরে কিন্তু বাটামের কাজ অনেকটাই হয়ে গেছে। ভেতরে মানে চারিদিকটা পুরো বাটামের কাজ হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। দেখুন ওই দাদা লাগাচ্ছে বাটাম, মানে এইসব বাটামগুলো এগুলো সেট করা হয়ে গেছে এগুলো। মানে ওদিকে একটা বাংকার টাইপের করেছে এই জায়গাটায়। বাটামের কাজ কিন্তু চলছে। দেখুন এই স্ট্রাকচার গুলো সব ভেতরে এগুলো বানিয়ে বানিয়ে রেখে দিয়েছে, এগুলো লাগাবে। দেখুন সব এই স্ট্রাকচার গুলো সব বানানো হয়ে গেছে, এগুলো ভেতরে আরো রয়েছে ওদিকে। মানে এদিকেও একটা স্ট্রাকচার টাইপের কিছু বানিয়ে রেখে দিয়েছে। মানে এখানে হচ্ছে প্রথমে ওপরে গুলো হচ্ছে রেডি করছে। দেখুন এখানে একটা বাংকারের মতন করেছে, করে হচ্ছে ওপরে হচ্ছে ওগুলো লাগাচ্ছে বাটামগুলো, বাটামের স্ট্রাকচার গুলো। দেখুন এখানে সব স্ট্রাকচার গুলো সব লাগিয়ে রেখে দিয়েছে।
এখানে সব বাটামের কাজ হয়েছে, মানে ভেতরে সব এই স্ট্রাকচার গুলো তৈরি করছে। মানে বাটামের কাজ ভেতরে কিন্তু অনেকটাই হয়েছে, এগুলো লাগাবে, স্ট্রাকচার অনেকটাই তৈরি হয়ে গেছে। পুরো কমপ্লিট হয়ে গেলে আমরা হচ্ছে এই যে এখানে একটা সিঁড়ি হবে, এখান দিয়ে সিঁড়ি হয়ে আমরা এইখানে উঠবো। এইখান থেকে এসে তারপরে হচ্ছে আমরা নিচে নামবো, এই যে নিচে নামবো, এদিক দিয়ে নিচে নামবো। মানে আমাদের সেই মানে এই যে এই সিঁড়ি করে ওপরে উঠতে হবে, মানে এখানে সিঁড়ি হবে। আর যে এই যে এইগুলো দেখছেন, এগুলোতে ছোট বড় অজস্র হচ্ছে চূড়া হবে, অনেক চূড়া হবে এখানে এই প্যান্ডেলটাতে। এই যে সামনে যে এই যে ডিজাইনটা দেখা যাচ্ছে, এই যে সামনে যে ডিজাইনটা, এইটা হচ্ছে যে বেরিয়ে রয়েছে, এইটা হচ্ছে ঝুল বারান্দা হবে। মানে আমরা এটাতে উঠতে পারবো না, মানে উঠতে পারবো না, কিন্তু হচ্ছে মানে আমরা দেখতে পারবো। এটা হচ্ছে এই ঝুল বারান্দা টাইপের হবে।